আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রচণ্ড গরম, রোদ কম কিন্তু গরম বেশি। সকলেই হয়তো ঘেমে যাচ্ছেন, একটু সাবধানে থাকবেন, স্যালাইন পানি খাবেন। তো এই প্রচণ্ড গরমে একটু স্বস্তি পেতে চলে আসলাম আমাদের বাহাগিলি ব্রিজে। এই ব্রিজটা অনেকেই চেনেন, প্রায় বাংলাদেশের অনেক জায়গাতে এই ব্রিজের নাম ছড়িয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর এবং প্রাণ জুড়ানোর মতো। এখানে আছি, ব্রিজের উপরে আছে, দেখতে পাচ্ছেন এটাই ব্রিজ। এই ব্রিজের উপর আছি, কি সুন্দর বাতাস আসতেছে নদীর পাশ দিয়ে, আসলে অনেক ভালো লাগতেছে। বাসার ভেতরে যখন বসেছিলাম ফ্যানের বাতাসটাও কেমন জানি গরম লাগা শুরু করছিল। ফ্যানের বাতাসও যে গরম লাগে সেটা হয়তো অনেকেই জানেন। মানে কোথাও স্বস্তি পাওয়া যাচ্ছে না এই গরমে, কি করব না করব। তো ভাবলাম যে এখানে যাই একটু ঘুরে আসি। তো আজকে আকাশে তেমন রোদ নেই, তো আলহামদুলিল্লাহ, যার কারণে এই ব্রিজের উপর এসে অনেক ভালো লাগতেছে। এই যে নদী দেখতে পাচ্ছেন, এই নদীর পাশ দিয়ে সুন্দর বাতাস আসতেছে এবং আসলেই কতটা যে প্রশান্তি পাচ্ছি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি আপনাদের এই ব্রিজ সম্পর্কে কিছু বলি, যারা নতুনভাবে আরো দেখবেন অনেক জায়গা থেকে। আমাদের এটি হলো কিশোরগঞ্জ থানার বাহাগিলি ইউনিয়নের একটি ব্রিজ। এটাকে বলা হয় সাইফোন, তার কারণে এই ব্রিজটা নির্মাণ হয়েছে নদীর উপর দিয়ে। এখান দিয়ে কোনো যান চলাচল হয় না। অনেকেই ভাবতে পারেন ব্রিজের উপর দিয়ে যান চলাচল না হলে এটা কি জন্য তৈরি করা হয়েছে। এটা মূলত তৈরি করা হয়েছে ক্যানেলের যে পানিগুলো আসে, এক কথায় তিস্তা নদী থেকে যে ক্যানেল, সেই ক্যানেলের যে পানিগুলো আসে এই ব্রিজের উপর দিয়ে অপর প্রান্তে চলে যায়। এই জন্য এই ব্রিজটা নির্মাণ করা হয়েছে আর এটার নাম দেওয়া হয়েছে সাইফোন। তো বর্তমানে এই জায়গাটা আমাদের টুরিস্ট স্পট হয়ে গিয়েছে। অনেক মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে, তাদের ভালো লাগে এবং এখানে টাইম কাটাতে আসে, মানে সময় কাটাতে আসে বিকেলবেলা। সারাদিনই আসে, কিন্তু বিকেলবেলা একটু বেশি মানুষ আসে। বিশেষ করে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমার মতো, তারাও এখানে ভিডিও বানার জন্য আসে। এই জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি হলো নদী। এই নদীর উপর দিয়ে তৈরি হয়েছে সাইফোন নামের এই ব্রিজটি। এই ব্রিজটি নির্মাণ হওয়ার পেছনে রহস্য আপনাদেরকে একটু খুলে বলি। এই ব্রিজটি নির্মাণ হয়েছে মূলত ক্যানেলের যে পানিগুলো আছে সেই পানিগুলো যেন এই ব্রিজের উপর দিয়ে অপর পাশে যায়, যাতে নদীর পানির সাথে ক্যানেলের পানির কোনো যোগাযোগ না থাকে। তার কারণ নদীর পানি আর ক্যানেলের পানি একত্রিত হয়ে গেলে অপর পাশে পানি যাওয়ার কোনো ব্যবস্থা থাকে না, যার কারণেই এই সাইফোন নামের ব্রিজটি নির্মিত হয়েছে। নদীর পানি এই ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে, সুন্দরভাবে নদীতে প্রবাহিত হচ্ছে এবং ক্যানেলের পানি অপর দিক থেকে এসে অপর পাশে চলে যাচ্ছে। এই ব্রিজটির বিশেষত্ব হলো এটি।
বাংলাদেশের উত্তরের জেলা নীলফামারীর কিশোরগঞ্জ থানায় অবস্থিত একটি অনন্য দর্শনীয় স্থান সাইফন ব্রিজ।
প্রাকৃতিক সৌন্দর্য আর স্থাপত্যের মেলবন্ধনে এটি এখন পর্যটকদের একটি প্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত হয়েছে। এই ব্রিজটি মূলত একটি পানি নিষ্কাশন ব্যবস্থা বা সাইফনের উপর নির্মিত হয়েছে। এর নকশা ও নির্মাণ শৈলী অন্য 10টা সাধারণ ব্রিজ থেকে আলাদা। নিচ দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ পানির ধারা, আর উপরে রয়েছে সেতু, যেন প্রকৃতির সঙ্গে মানুষের কৌশল মিলেমিশে এক অপূর্ব দৃষ্টিনন্দন পরিবেশ সৃষ্টি করেছে। স্থানীয় মানুষের কাছে এটি এখন শুধু একটি সেতু নয়, বরং বিকেলে হাঁটাহাঁটি, ছবি তোলা আর প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর এক আদর্শ স্থান। বিশেষ করে ছুটির দিনে এই ব্রিজ ঘিরে জমে ওঠে উৎসবের আমেজ। আশেপাশের গ্রাম থেকে মানুষ এসে উপভোগ করে এখানকার প্রকৃতি, নদীর শব্দ আর নির্মল বাতাস। আপনি যদি উত্তরবঙ্গের দিকে যান, তবে সাইফন ব্রিজে একবার ঘুরে আসা উচিত। প্রকৃতির সৌন্দর্য আর মানুষের প্রাণবন্ত উপস্থিতিতে আপনি ভুলে যাবেন শহরের কোলাহল।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বলবেন, মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আরও উৎসাহিত হব এবং আরও ভালো ভালো কিছু দেখার আপনাদেরকে চেষ্টা করব। সকলেই ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।